স্থিতিশীলতা আনয়নের লক্ষ্যে করাপশন ফ্রি সোসাইটি যে করাপশন বাংলাদেশের মানুষের জীবনকে বিধ্বস্ত করে দিচ্ছে বাংলাদেশকে একটি করাপশন ফ্রি রাষ্ট্র সমাজ এবং দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে জামাত ইসলামী নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাতের ভূমিকা সম্পর্কে তিনি তুলে ধরেন আর বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে জামাতের যে অবদান বা ভূমিকা সেটাও তিনি এই আলোচনার ভিতরে নিয়ে আসেন এরপরে সবচেয়ে গুরুত্বের সাথে তিনি তুলে ধরেন যে শিক্ষা হচ্ছে মানুষ গড়ার সবচেয়ে বড় একটি উপাদান মাধ্যমে সঠিক এবং ভবিষ্যৎ নাগরিক গড়ে ওঠে এই নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে জামাত ইসলামী প্রায়োরিটি দিয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ এবং জার্মানির মধ্যে বিদ্যমান অর্থনৈতিক সমস্যা অর্থনৈতিক যে কার্যক্রম সে সম্পর্কে এবং হিজ এক্সিলেন্সি এখানে তারা উভয়ই একমত হন বাংলাদেশ থেকে গার্মেন্টস রপ্তানি এবং জার্মান থেকে বাংলাদেশে যে মেডিকেল ভবিষ্যতে এটা আরও অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করা হয় আমাদের উভয়ের আলোচনাটি আমির জামাতের নেতৃত্বে মিস্টার এক্সিলেন্সের আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয় আগামী দিনে বাংলাদেশ পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয় আমিরে জামাতের সাথে উপস্থিত ছিলেন মুসলুম জননেতা চোদ্দ বছর জেল থেকে চোদ্দ বছর জেলে আটক থাকার পর

them uh, in the focus of our uh, talks were a lot of considerations uh, what we could do uh, in common uh, to uh, promote the youth uh, to give more for job creation to the youth I think there, are a lot Bangladesh in, in bringing about transition and uh, stability uh, to the country I think that uh, in a nutshell uh, was uh, what we have been talking uh, about. I'm very grateful for the uh, very friendly atmosphere. It was a really very uh, friendly exchange of view and very, very deep going. Um, I wish you all Germany and Bangladesh will uh, cooperate in the future, um, or possibly even more. Being uh, of our peoples. Thank you very much. Thank you. Mr. Akib, what is Germany's position on the Bangladesh uh, election? Honestly, uh, that is uh, thank you very much for the question. This is very, uh, a very easy to represent a European country uh, which is a, a democracy, and uh, we have always um, uttered uh, the hope uh, that. Uh, আমরা উনি আমাদের আলোচনায় বলেছেন যে গণতন্ত্র মিনস কম্প্রোমাইজ অ্যান্ড অ্যাকোমোডেশন গণতন্ত্রকে অর্থ করতে হলে কম্প্রোমাইজিং মেন্টালিটি থাকতে হবে অ্যাকোমোডেটিং মেন্টালিটি প্রতিষ্ঠিত হয় না May I, yes. I, if, if I may add one point that I'd uh, really, really forgotten, because I think it's the uh, most important. Thank, you. Thank you.